অ্যাকাউন্টে টাকা আছে, মন্ত্রী নাই। কথা বলে ঠিক কিনা? আছে আছে। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, যাই না তাদের দেখা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর, কথা কোন ঠিক কিনা? রাগ করতেছেন? এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল, কথা বলে ঠিক কিনা? আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই বিচারপতি মানিক এই দেশের একশো ষোলো জন আলেমের তালিকা করেছিল। আমার মতো গাইবান্ধার বক্তার রোল নাম্বার ছিল তেইশ। কত নাম্বার? যে আলেমের তালিকা করেছিল, আজকে তালিকা ছাড়া জেলখানায় ঢুকছে, কথা কোন ঠিক কিনা? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বালা শামীম ওসমান? সত্তর টাকা তাহাজ্জুদ পড়তো, আবার মাঝে মাঝে বিড়ি সিগারেটও খাইতো। কথা কথা বিরাট বড় আল্লাহর ওলি দাবি করতে এরা। হযরত শেখ হাসিনা বলতো, উনি যে মসজিদ বানাইছে। আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার আল্লাহ বলেন, নিয়ামত পাওয়ার পরে যারা শুকরিয়া আদায় করেন, প্রশংসা আদায় করেন, আমার আল্লাহ পাক তাদের নিয়ামতগুলোকে বাড়ায়া দেন। আর যারা নিয়ামত পাওয়ার পরে না শুকরিয়া আদায় করে, অকৃতজ্ঞ হয়ে যায়, আমার আল্লাহ তাদের নিয়ামতগুলোকে ছিনায় নেয়। তাদের জন্য রয়েছে কঠোর আযাব, শাস্তির ব্যবস্থা। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আপনি আমি যখন পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হয়েছিলাম, একেবারে ল্যাংটা অবস্থায়, শরীরে কোনো কাপড় ছিল? এই যে কাপড় পরে আছি, কে দিয়েছে? কার দান? কথা বলে না কেন ভাই? মায়ের গর্ভ থেকে যখন দুনিয়াতে আসছিলাম, কয় লাখ টাকার বান্ডিল নিয়ে আসছিলেন? কোন জায়গা জমির দলিল নিয়ে আসছিলেন? আহা, একেবারে শূন্য হাতে বস্ত্রহীন করে আল্লাহ পৃথিবীর জমিনে পাঠাইলেন। আজকে কত রং বেরঙের পোশাক আপনার শরীরে, লাখ লাখ টাকার মালিক আপনি, জায়গা জমির মালিক আপনি, কে দিয়েছে? কে?
তাহলে প্রশংসা আদায় করতে হবে কার? আপনি কেন আল্লাহর শুকরিয়া আদায় করেন না? পৃথিবীর জমিনে তাকায় দেখেন কত মানুষ অভাবগ্রস্ত, দুঃখী, রেল স্টেশনে শুয়ে আছে, মাথার তলে বালিশ দেওয়ার মতো বালিশ নাই, ইট মাথার তলে দিয়ে ঘুমায়। তার চাইতে আল্লাহ আপনাকে ভালো রাখে নাই? তাহলে কেন শুকরিয়া আদায় করবেন না? আপনার একটা ঘুমানোর ছোটখাটো ঘর আছে, টিনের হোক আর মাটির হোক আর ইটার হোক, আপনার একটা ঘর আছে, বাড়ি আছে। এই দুনিয়াতে এমনও মানুষ আছে কাগজের তৈরি করা ঘর বানায়া বসবাস করে, আমরা তাদেরকে বলি যাযাবর। কথা কন নাকি আপনার? তার চাইতে আল্লাহ আপনাকে ভালো রাখে নাই? কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? পারস্যের কবি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি এক জোড়া পায়ে জুতা নাই, মনটা বড় খারাপ, মনে মনে ভাবতেছেন আমি এত বড় কবি আর আমার পায়ে এক জোড়া জুতা নাই। পথ চলতে চলতে তাকায় দেখেন আল্লাহর একজন বান্দা পথে বইসা আছে যার দুইটা পা নাই। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি সিজদায় লুটিয়ে পড়লেন আর ডেকে বলেন, আল্লাহ আমার পায়ে জুতা নাই, আমি মন খারাপ করেছি। এই দুনিয়ার জমিনে তোমার এমনও গোলাম আছে যার দুইটা পা নাই, স্যান্ডেল পায়ে দেবে কোথায়? তার চাইতে আমারে তুমি কত ভালো রাখছো মালিক, তোমার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আল্লাহ চাইলে দুইটা পা বিহীন দুনিয়ায় পাঠাইতে পারতো কিনা। কুড়িগ্রাম জেলা একবার ওয়াজ করতে গিয়েছিলাম, আমার সাথে খাওয়া দাওয়া করতেছিলেন অন্ধ হাফেজ সাহেব। হঠাৎ করে বিদ্যুৎ চলে গেল। আমি বললাম, ভাই তাড়াতাড়ি আলোর ব্যবস্থা করেন, আলো ছাড়া তো খাওয়া যাবে না, প্লেটের মধ্যে অনেক খাবার আছে। হঠাৎ করে অন্ধ হাফেজ সাহেব আমার হাতটা ধরে বলে, হুজুর আজকে বাউন্ন বছর বয়স হয়ে গেল, আমার চোখে কোনো আলো নাই, বিদ্যুৎ নাই। ও হুজুর, আমার মা আমাকে জন্ম দিয়েছে, মাটা দেখতে কেমন আমি জানি না, আমার বাবাটা দেখতে কেমন আমি জানি না, মা বাবা আমাকে বিয়ে করাইছে, আমার বউটা দেখতে ফর্সা না কালা আমি জানি না। আল্লাহ আমাকে অনেকগুলো সন্তান দিয়েছেন। অন্ধ মানুষ হলে বাচ্চা কাচ্চা হয় কিনা? কথা কন না কেন আপনারা? নাকি বলেন হুজুর অনেকগুলো সন্তান দিয়েছে আল্লাহ, ছেলেগুলো দেখতে কেমন জানি না, মেয়েগুলো দেখতে কেমন জানি না, আল্লাহর আসমানটা দেখতে কেমন আমি জানি না, জমিনটা দেখতে কেমন আমি জানি না। হুজুর আয়নার সামনে দাঁড়াইয়া আমার চেহারাটা কেমন আল্লাহ বানাইছে আমি জানি না, তারপরে আমি অন্ধ মানুষ, আমার এতটুকু সান্ত্বনা হুজুর আল্লাহ দুনিয়ার জমিনে চোখের আলো দেয় নাই, আমি মন খারাপ করি নাই হুজুর। কঠিন কিয়ামতের ময়দানে যেদিন আল্লাহ তাআলা চোখের আলো ফিরাইয়া দেবে, ওই দিন যেন চোখের আলো পাইয়া ওই দুই চোখ দিয়া সর্বপ্রথম আমি আমার মালিক আল্লাহকে দেখতে পাই। একটা অন্ধ ব্যক্তির সান্ত্বনাটা কোথায়? আল্লাহ চাইলে অন্ধ বানাইতে পারত।
আল্লাহ চাইলে দুইটা হাতে প্যারালাইসের মত করে দিতে পারতো, দুইটা পা ছাড়া পাঠাইতে পারতো। কত সুন্দর চেহারা, সব ভালো আছে, জবান দিয়ে খাইতে পারে কিন্তু কথা বলতে পারে না। আল্লাহ চাইলে বোবা বানাইতে পারতো, কথা বলে ঠিক না? কান আছে শোনে না, মানুষ চিল্লায় এই বয়রা এই বয়রা, তাও কানে শোনে না। আহ, আল্লাহ চাইলে ওই মানুষটা আপনাকে আমাকে বানাইতে পারতো। আল্লাহ চাইলে আপনাকে আমাকে হিজড়া বানাইতে পারতো, কথা বলে ঠিক কিনা? এই যে সুস্থ নিখুঁত দেহটা কে দান করেছে? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, বান্দারে বড় সুন্দর আকৃতি দিয়া আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। আল্লাহ বলেন কোন ফায়াকুন, কোন বললে হয় ফায়াকুন, সঙ্গে সঙ্গে হয়ে যায়। কোন ফায়াকুন বলে আসমান জমিন পাহাড় পর্বত খাল বিল পৃথিবীতে যা কিছু দেখতেছেন আল্লাহ তাআলা সব কোন ফায়াকুন বলে সৃষ্টি করেছেন। শুধুমাত্র মানুষকে আল্লাহ তাআলা তার কুদরতি হাত দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার বলেন, একটু জোরে বলেন না আল্লাহু আকবার। এত সুন্দর চোখ, এত সুন্দর নাক, এত সুন্দর কান, এত সুন্দর দাঁত, এত সুন্দর জিহ্বা, দেখে এত সুন্দর অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন কে? পা থেকে মাথা পর্যন্ত যদি হিসাব করি কোটি কোটি টাকার নিয়ামত আল্লাহ আপনাকে আমাকে দিয়েছেন। কথা বলে ঠিক কিনা? এদিক খেয়াল করেন, এই জমিনের সবচাইতে বড় নিয়ামত হলো সুস্থতা। কথা কয় না, কথা কয় না। অসুস্থ হলে টের পাওয়া যায়, যখন অসুস্থ হন তখন কোতেন আর কি বলেন, আল্লাহ আল্লাহ এইবারের মতো বাঁচাও আল্লাহ। অসুস্থ হয়ে গেলে উঠতে বসতে কোতে আর আল্লাহ আল্লাহ কয়া ডাক দেয়। আর যখন একটু আল্লাহ তাআলা সুস্থতা দেয়, এমন ভাব নিয়ে চলে মনে হয় কোনো রোগ তাকে স্পর্শই করেনি। কথা বলে ডেকে না। অসুস্থ হলে কোতে আর আল্লাহ ডাকে, কোতে আর আল্লাহ ডাকে। কি রাগ করতেছেন আপনারা? করেন, সমস্যা কি? আল্লাহর দেয়া নিয়ামত। এদের চেয়ারম্যান সাহেব ইউনিয়নবাসী তাকে তাদের আমানত হাতে তুলে দিয়েছে, ওনার দায়িত্ব জনগণের আমানত রক্ষা করা। এই যে সম্মান দেওয়ার মালিককে, অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা, সম্মান দেওয়ার মালিককে চেয়ারম্যান সাহেবের এই ক্ষমতা কে দিয়েছেন? এটা আল্লাহর দেয়া নিয়ামত, জনগণের দেয়া আমানত। আল্লাহর নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করতে হবে, জনগণের আমানত সঠিকভাবে রক্ষা করা লাগবে। কথা কন। এ যারা বড় বড় কথা বলতো নেতা এমপি মন্ত্রীরা আছে, জনগণের আমানত সঠিকভাবে ওরা পালন করে নাই, আমানতের খিয়ানত করেছিল, আল্লাহর দেয়া ক্ষমতা নিয়ামতের অপব্যবহার করেছিল। এই জন্য আজকে গ্যারেজে কোটি কোটি টাকার গাড়ি পড়ে আছে, চড়ার মতো মন্ত্রী নাই, ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আছে মন্ত্রী নাই। কথা বলে ঠিক কিনা? আছে আছে। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর, কথা কন ঠিক কিনা? রাগ করতেছেন? এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল, কথা বলে ঠিক কিনা? আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে, কথা বলে ঠিক কিনা? এই বিচারপতি মানিক এই দেশের একশো ষোলো জন আলেমের তালিকা করেছিল। আমার মতো গাইবান্ধার বক্তার রোল নাম্বার ছিল তেইশ। কত নাম্বার? যে আলেমের তালিকা করেছিল, আজকে তালিকা ছাড়া জেলখানায় ঢুকছে, কথা কোন ঠিক কিনা? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বালা শামীম ওসমান? সত্তর টাকা তাহাজ্জুদ পড়তো, আবার মাঝে মাঝে বিড়ি সিগারেটও খাইতো। কথা কথা বিরাট বড় আল্লাহর ওলি দাবি করতে এরা। হযরত শেখ হাসিনা বলতো, উনি যে মসজিদ বানাইছে। অনেক কথা বলার ছিল, কিন্তু বললাম না দিনের বেলায় সময় কম, ঝাল মিটানো যাচ্ছে না। রাগ করতেছেন আপনারা? বিরক্ত হইতেছেন? হ্যাঁ, শামীম ওসমান মাইক বলতো খেলা হবে, মাইক পাইলে কি বলতো খেলা হবে। আজকে পুরো মাঠ পড়ে আছে, কিন্তু শামীম ওসমান তো খেলোয়াড় নাই। কথা কন নাকি আপনারা? এরা বড় বড় কথা বলতো, আজকে তারা পালিয়ে গেছে। চেহারা টর্চ লাইট মেরে খুঁজে পাওয়া যাচ্ছে। এই জন্য বাড়াবাড়ি করতে নাই। কথা কন না কে বাজান? মন খারাপ করবেন না, দিল দিয়ে কথাগুলো বুঝবেন। তাহলে আল্লাহর দেয়া নিয়ামতের প্রশংসা আদায় করা দরকার আছে না নাই? তাহলে আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, জোরে বলেন। অনেক মানুষকে জিজ্ঞাসা করলে ভাই কেমন আছে, কয় ইনশাআল্লাহ। মানে কোন জায়গায় কোনটা পড়া লাগবে আগে পরে কিচ্ছু বোঝে না। এক মুরব্বী পেশাবখানায় যা দোয়া পড়তেছে, বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। আমি তখন বললাম চাচা এই তো খানা খাওয়ার দোয়া। বলে ভাতিজা কোন জায়গায় কোন দোয়া পড়া লাগে আমার মাথা কাজ করে না। আপনার শাশুড়ি মারা গেছে, কয় আলহামদুলিল্লাহ। কয় আপনার স্ত্রী গর্ভবতী ছিল, সন্তান জন্ম দিয়েছে, কয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানে কোন দোয়া কোন জায়গায় পড়া লাগে মাথা কাজ করে না। এরকম হলে চলবে না। সুখে থাকি দুঃখে থাকি হাসপাতালের বেডে থাকি, সর্ব অবস্থায় প্রশংসা হবে কার? তাহলে আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আগামীকালকে লালমনিরহাট কি দেখা হতে পারে ইনশাআল্লাহ, ভবিষ্যতের জন্য ইনশাআল্লাহ, আর বর্তমানের জন্য আলহামদুলিল্লাহ। তাহলে সুখে থাকি দুঃখে থাকি নিজের অবস্থানে থেকে শুকরিয়া আদায় করুন। আরে ভাই ছোটখাটো একটা দোকান হাতীবান্ধা লালমনিরহাটে আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনার মতো এরকম লালমনিরহাটে একটা দোকান দেওয়ার জন্য মানুষ কত স্বপ্ন দেখে, কথা কন ঠিক কিনা? তো আল্লাহ যাকে যতটুকু দিয়েছেন, দুই এক বিঘা জমি আছে আলহামদুলিল্লাহ, দুই এক লাখ টাকার মালিক আলহামদুলিল্লাহ, ভ্যান চালান রিক্সা চালান আলহামদুলিল্লাহ, আপনি তো বেকার না, কথা বলেন না কেন ভাই? নিজের অবস্থানে থেকে শুকরিয়া আদায় করেন। আল্লাহ যতটুকু দিয়েছেন ততটুকু পেয়ে শুকরিয়া আদায় করেন, আল্লাহ নিয়ামত বাড়ায় দিবে, আল্লাহ পজিশন পরিবর্তন করে দিবে। আপনি মালয়েশিয়া, সৌদি আরব প্রবাসী আলহামদুলিল্লাহ বলেন। কত মানুষ বিদেশে যাওয়ার জন্য স্বপ্ন দেখে, আপনি যে অবস্থানে দাঁড়িয়েও সুখী না, খুশি না, ওই অবস্থানে আসার জন্য অনেক মানুষ স্বপ্ন দেখে। আল্লাহ চাইলে ভিক্ষুক বানাইতে পারত, মিসকিন বানাইতে পারত, দরিদ্র অভাবগ্রস্ত বানাইতে পারত। আলহামদুলিল্লাহ গায়ে খেটে খাইতে পারি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি যে সুস্থ আছি, পা থেকে মাথা পর্যন্ত আমার অঙ্গ প্রত্যঙ্গ কোনো জায়গায় কোনো সমস্যা নাই, ত্রুটি নাই, আরে এটাই তো পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত। সুবহানাল্লাহ বলেন।